আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে একদম রেডি কিছু পার্টি ড্রেসের কালেকশন নিয়ে। আজকে কিন্তু আপনারা হচ্ছে কটন গারারা থেকে শুরু করে অর্গানজার হিউজ কালেকশন পেয়ে যাবেন ভাইদের শপে। আর এখানে 36 থেকে কিন্তু 46 সাইজ পর্যন্ত সমস্ত রেডি ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চান ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। থ্রি পিসের পাশাপাশি কিন্তু আপনারা এখানে হচ্ছে কটন গাউন, তারপর হচ্ছে টপস কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো শুরুতে দেখাচ্ছি অর্গানজা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে গলাটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা প্লাস হচ্ছে স্টোন করা আছে। এটার হাতাটাও কিন্তু স্টোন কাজ করা হবে, প্লাস এখানে কিন্তু টার্সেল করা আছে। আর পুরো প্যানেলে দেখেন কত গর্জিয়াস করে কাজ করা, ভিতরে হচ্ছে রয়্যাল সিল্কের কাপড় দেওয়া আছে, তাই না?
জি।
আচ্ছা, এটা বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, সরি 44 পর্যন্ত।
আচ্ছা, 44 পর্যন্ত, ওকে। এটা হচ্ছে ওড়নাটা। এটা কিন্তু বর্তমান সময়ের একদম ট্রেন্ডি একটা থ্রি পিসের কালেকশন, সরি ফোর পিস বলতে পারেন, যেহেতু ভিতরে ইনার সেট করা আছে। আর দোপাট্টাগুলো দেখেন যে কি পরিমাণে কাজ, মানে পুরো দোপাট্টাটা কিন্তু সাইড থেকে এভাবে কাটার করা আছে, দুই পাশে টার্সেল করা। এগুলোর প্রাইস কিরকমের থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
আচ্ছা, মানে এটা খুচরা মূল্যই 2500।
হ্যাঁ, যারা হোলসেল নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবে।
হুম হুম। আচ্ছা, সেক্ষেত্রে তো দামটা আরো কমবে।
জি জি, হোলসেল প্রাইস টোটালি আলাদা।
আচ্ছা, এটা দেখেন, এটার ভিতর কালার আছে টোটাল 4টা কালার।
না না, এটা ওইটা হলো এক ডিজাইন, এটা হচ্ছে আরেক ডিজাইন,
আচ্ছা, মানে ভিতরের প্রিন্টগুলো চেঞ্জ হবে, প্লাস হচ্ছে কাজের প্যাটার্নটাও চেঞ্জ হবে, তাই না?
চেঞ্জ হবে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা চেঞ্জ, কোনটার সাথে কোনটা মিল নাই।
আচ্ছা,
আর এটার প্রাইসও সেম থাকবে 2500 টাকা।
2500 টাকা। এটা পুরো হাতাটায় কাজ করা হবে।
ওইটার থেকে এটা হাতাটা আরো গর্জিয়াস।
আচ্ছা
এটা রমজানও আমাদের 2500 টাকা ছিল। অ্যাকচুয়ালি আমরা দাম বাড়াইতে পারি না, কমাইতে পারি না, আমরা রিজনেবল প্রাইসটা রাখি যেন সব আপুরাই নিয়ে স্যাটিসফাই থাকে।
আচ্ছা আচ্ছা, এটার প্যান্টটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। ভাইদের কিন্তু প্রত্যেকটা ড্রেসই একদম চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিচ্ছে।
এই যে দোপাট্টা,
পুরো দোপাট্টাটা কিন্তু কাজ করা। আবার দেখেন এগুলো কিন্তু বোরিং এর কাজ, আর বোরিং এর কাজের কিন্তু কস্টিং খরচ একটু বেশি থাকে।
এটার প্রাইস সেম থাকবে 2500,
আচ্ছা, সেম প্রাইস, বডিও 36 থেকে 44।
44।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে আছে। এটা গলাটা কিন্তু র্যাফেল করা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, সম্পূর্ণ গলা র্যাফেল করা পাচ্ছেন। এটার প্যানেলটাও কিন্তু কাটার করা থাকবে। এটাও অর্গ্যানজা, ভিতরে রয়্যাল সিল্ক। আর এ হচ্ছে 2000, মানে 2000 টাকায় অর্গ্যানজা ড্রেস, অনলি 2000 টাকা।
আর এটার প্রাইস থাকবে মাত্র 2000। হ্যাঁ, 2000।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটার প্রাইস এটাও মাত্র 2000 টাকা, ওকে।
এটাও সেম 2000। ওটার কালার
আচ্ছা, এটা রিটেল প্রাইস 2000, হোলসেল নিলে আরও কমবে।
কমবে।
আচ্ছা, তো নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
এটা দেখো শেরওয়ানি স্টাইলের
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শেরওয়ানির ভিতরে থাকবে, সম্পূর্ণ কাজ করা, প্লাস হচ্ছে অ্যাপ্লিক টাইপের কিন্তু কাজটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। ভিতরে ইনার সেট করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শন, আর এই হচ্ছে দোপাট্টাটা।
দোপাট্টা,
আর এটা পুরো দোপাট্টা কিন্তু সাইড থেকে এভাবে র্যাফেল করা থাকবে। হচ্ছে প্যান্ট। এটা প্রাইস এটা অনলি 1600, মানে 1600 টাকায় পার্টি ড্রেস।
এটা প্রাইস থাকবে 1600। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি সাইজ 36 থেকে 44।
বডি সাইজ কত আছে? 36 থেকে 44 হবে বডি সাইজ। এটা হচ্ছে দোপাট্টাটা, আর এ হচ্ছে প্যান্ট, ওকে।
এখন দেখ
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের কিছু বুটিক্সের ড্রেস থাকবে।
এটা আমাদের পেজে ঢুকলে ক্যাটালগটা আছে, শান্তা টপস কালেকশন পেজে ঢুকলে পাবে।
হুম হুম। আচ্ছা, ভাইদের ফেসবুক পেজে ঢুকলেই কিন্তু ক্যাটালগুলো পেয়ে যাবেন। আর এগুলোর কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আছে। এটা গারারা।
Totally different, totally uncommon, second piece কোথাও পাবেন না।
আচ্ছা, এটার সাথে হুম হুম
এটার সাথে দোপাট্টা, হ্যাঁ, আর এটার সাথে দুইটা অপশন আছে, এটার সাথে ঘাড়ারাও পাবে, প্যান্টও পাবে, যে যেটা নেয়।
কটনের দুপাট্টা। আচ্ছা, মানে যে যেটা নেয়।
মানে 36 থেকে নিয়ে 40 পর্যন্ত ঘাড়ারা, আর 42 থেকে নিয়ে 46 পর্যন্ত প্যান্ট।
আচ্ছা,
তারা একটু আপুর একটু ফ্যাট থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, এই কারণে প্যান্টও দিয়ে দিয়েছে।
হুম হুম। আচ্ছা, মানে এটার গায়ে তো প্রচুর ঘের ভাইয়া, মানে দেখেন এটার গারারাটা কিন্তু এত পরিমাণে ঘের, একটা গারারা তৈরি করতে।
হ্যাঁ, এই যে টোটালি আনকমন না, পাকিস্তান তো পাকিস্তানি, বুঝতে হবে, এগুলো তো লোকাল না, দেশি না, যে মানে ঘের অর্ধেক দিয়ে দিব।
হুম হুম। আচ্ছা,
অনেক মানে লোকাল যারা তারা অর্ধেক ঘের দেখেন, আমাদের ঘেরটা দেখেন।
হুম হুম।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 1900।
অনেক বেশি ঘের। এটার প্রাইস কত? এটা অনলি 1900 টাকা।
হ্যাঁ, 1900 টাকা থাকবে।
আচ্ছা, কালার আছে?
না না, পাকিস্তানিগুলো কালার হয় না, একটা করে কালার।
এগুলো একটা করেই কালার আসছে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লাইট কালারের ভিতরে আছে।
এটাও পাকিস্তানি।
এগুলো প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে। পুরোটা সিকোয়েন্স করা, নিচের প্যানেলও কাটার করা আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা। ওকে,
এটা গুলো এই এটা ওড়নাটা হবে শিফনের ভিতরে, অনেক বড় ওড়না।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হবে শিফনের ভিতরে থাকবে, যারা শিফন পছন্দ করেন।
আর প্যান্টটা থাকবে সেম ফ্যাব্রিক্সের উপরে, খুব সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা, এটাও কটন ফ্যাব্রিক্স তাই না?
হ্যাঁ, লেস লাগানো।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা থাকবে 1650।
1650, বডি হবে 36 থেকে 46। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন বুটিক্সের একটা ড্রেস দেখাবো, সম্পূর্ণ মিরর কাজ, আমরা এই কাজ করা পাচ্ছেন। হাতায় কিন্তু এখানে পার্লের কাজ আছে, তাই না?
Totally uncommon.
আচ্ছা দেখেন টোটালি হচ্ছে ডিজাইনার একটা ড্রেস, কিন্তু পুরো প্যানেলের সেম প্যাটার্নে কাজ করা।
এগুলো সম্পূর্ণ কোরবানি কালেকশন। কোরবানির জন্য এগুলো খুব সুন্দর করে আমরা মালগুলো খুব তৈরি করছি, ইম্পোর্ট করছি।
হুম হুম। এই হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে প্যান্ট।
এই যে প্যান্ট, প্রাইস মাত্র 1300।
প্রাইস কত? 1300 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, কিন্তু সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে কাজ করা হবে, আমরা পুরো প্যানেলে কাজ করা। এটা কিন্তু কিছুটা হচ্ছে আড়ং ডিজাইনের একটা ড্রেস, এটা ফুললি হাতাটা কিন্তু গর্জিয়াস থাকবে।
এই যে এটা হাতাটা,
ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
এটা অনলি 1500 টাকা।
হ্যাঁ, সেম কাপড়ের ওড়না, এই ওড়নাটা থাকবে সেম ফ্যাব্রিক্সের উপরে।
আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা,
আর প্যান্টটাও খুব সুন্দর কাবলি প্যান্ট, আমাদের ড্যামেজ লাগানো আছে।
এ হচ্ছে ওকে
প্রাইস 1500।
1500। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা হচ্ছে অনলি 1400 টাকা।
এটা প্রাইস থাকবে 1400।
আচ্ছা, এগুলো সব ড্রেসই আজকে হচ্ছে পার্টি ড্রেস, মানে একদম কোরবানি ঈদ স্পেশাল, কিন্তু ড্রেসগুলো সম্পূর্ণ ব্র্যান্ড নিউ।
1400। হ্যাঁ, টোটালি আনকমন। এটার ওড়নাটা থাকবে শিফনের ভিতরে, হ্যাঁ, জর্জেট।
আচ্ছা, পিওরের একটা ওড়না থাকবে, এ হচ্ছে প্যান্ট কটন, প্রাইস 1400 টাকা।
এই যে প্যান্ট, প্রাইস মাত্র 1400।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দুইটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন, আর এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের একটা ড্রেস। এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ, মানে প্রিন্ট ভাববেন না, এটা সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ। হাতাটা কিন্তু খুব সুন্দর, এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না, প্রাইস 1300।
প্রাইস 1300।
আচ্ছা, এটা হচ্ছে লাইট কালারের ভিতরে, এটাও কটন তাই না?
হ্যাঁ, কটন। এটা প্রাইস থাকবে 100% গ্যারান্টি আছে।
এগুলো তো রং কষের 100% গ্যারান্টি আছে।
এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
আচ্ছা, অনলি 1100, এগুলো খুচরা মূল্য 1100, পাইকারি নিলে দামটা আরো কমে যাবে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু ফুললি গর্জিয়াস একটা ড্রেস থাকবে মাত্র 1200 টাকায়।
এটা প্রাইস 1200।
দেখেন কত সুন্দর,
এরকম 1200 টাকার ভিতরে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এত পার্টি একটা জামা।
মানে এত সুন্দর কোয়ালিটি কিন্তু আসলেই কেউ দিতে পারবে না এত কম দামে।
এই যে দোপাট্টা, কত বড় দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা, শেডের ভিতরে থাকবে।
আপনারা পরবর্তীতে চাইলে ভিডিও কলে ফোন দিয়ে দোপাট্টা, সালোয়ার সবকিছু দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা,
এটা 100% পাকিস্তানি থ্রি পিস, প্রাইস 1500।
এই যে দেখেন, এটা হচ্ছে 1500 টাকা, এটাও কটন।
অনেক জায়গায় আপনারা পাবেন 700-800 টাকা দামের থ্রি পিস আছে, কিন্তু ওগুলো কোয়ালিটি ভালো হবে না।
হুম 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 হুম।
ওগুলো একটা ওয়াশের পর দেখবেন বালতি রং হয়ে যাবে।
আচ্ছা,
আর এগুলো 2 টাকা বেশিতে কিনলেও আপনার 1-2 বছর টানা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম।
আর দোপাট্টা সুন্দর নামাজি দোপাট্টা, নামাজ পড়তে পারবেন, কোয়ালিটি আছে।
এই যে এ হচ্ছে দোপাট্টাটা, ওকে।
আপনারা চাইলে আমাদের শান্তা টপস কালেকশনে শোরুমে এসে ভিজিট করতে পারেন। আপনারা একটা জায়গায় 10টা নিতে পারবেন, কোয়ালিটি দেখতে পারবেন।
হুম হুম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন ভাইদের কোয়ালিটি কিন্তু সবসময় বেস্ট কোয়ালিটি পাবেন।
আমরা অ্যাকচুয়ালি কোয়ালিটি মেনটেন করি। কেন ব্যবসা তো আর একদিনের জন্য না, আজকে একটা খারাপ দিয়ে দিব, নেক্সট আর আপনাদের পাবো না, তাই না?
হুম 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 হুম।
আজকে একটা ভালো জিনিস দিলে আপনাদের আবার সবসময় পাবো না, আসলে ওই দোকানটা যাই। এই যে ওড়না, প্রাইস মাত্র 1100 টাকা।
এই হচ্ছে ওড়না, 1100 টাকা।
এই যে প্যান্ট।
এই হচ্ছে প্যান্ট, ওকে।
সো আমরা কোয়ালিটি মেনটেন করি, আমাদের তো শোরুম আছে, আমরা তো আর বাসায় বসে সেল করি না, যেটা চাইলে ওটা দিয়ে দিলাম, তাহলে তো ব্যবসা হলো না, মানুষকে ঠকায় তো লাভ নাই।
হুম হুম। আচ্ছা, এটা দেখেন, এটাও সম্পূর্ণ কিন্তু কাজ করা হবে, এটা 1100 টাকা।
1100 টাকা। ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না, আমি জাস্ট খালি প্রত্যেকটা খুলে দেখাতে পারতেছি না সময়ের কারণে।
আচ্ছা, এই দেখেন।
আপনারা পরবর্তীতে চাইলে ভিডিও কলে ফোন দিয়ে আপনারা সালোয়ার, ওড়না, বডি সবকিছু দেখে নিতে পারবেন। আর আমার অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Shanta tops collection, eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি পাঁচতলা। পাঁচতলা উঠে কেউ কেউ জিজ্ঞেস করলে হবে বি প্লাসের গলিটা কোনটা। আর এই দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রাইসগুলো জেনে নেবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।